আসসালামু আলাইকুম। পাঁচই আগস্টে জননেত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়াতে বাধ্য করাতে জননেত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পর বড় বড় উচ্চ পর্যায়ের নেতাকর্মী অনেকেই জেলখানায় আছে, অনেকেই বিদেশে আত্মগোপনে আছে। ইনশাআল্লাহ আওয়ামী লীগের ভাই বেরাদার, আপনাদের জন্য সুখবর আছে। ছাব্বিশে মার্চ মার্চের ভিতরেই নেতারা সব দেশে ফিরতেছে এবং বাংলাদেশকে সেই পুনরায় জননেত্রী শেখ হাসিনার হাতে ক্ষমতায় দিয়ে সেই পূর্ণ রূপে ফিরে আসতেছে। ধৈর্য ধরবেন, কেউ ধৈর্য হারা হবেন না ইনশাল্লাহ। সুসংবাদ আছে, সুফল আছে, কারণ বাংলাদেশ এখন নতুন রাজাকারদের হাতে। এখান থেকে আমাদের উৎখাত হতে হলে আমাদের যুদ্ধ করতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে, আমাদের আন্দোলন করতে হবে। চৌষট্টি জেলার আওয়ামী লীগের নেতাকর্মীকে আহ্বান করবো, আপনারা প্রস্তুত থাকবেন। ছাব্বিশের মার্চের আগে এবং ছাব্বিশে মার্চের ভিতরেই বড় বড় উচ্চ পর্যায়ের নেতারা সব কামব্যাক দিতেছে। সো আপনারা সবাই যার যার পক্ষ থেকে আপনারা প্রস্তুত হয়ে থাকবেন। বিজয় আমাদের সুনিশ্চিত, জননেত্রীকে ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। ধন্যবাদ।